আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে শেয়ার করব আল্লাহ পাকের 20টি উপদেশ। নাম্বার 1, যারা খারাপ কাজ করে তাদের কাছ থেকে নিজের সম্মান বজায় রেখে দূরে থাকবে। নাম্বার 2, যারা ভালো কাজ করে তাদেরকে ভালো কাজে সাহায্য করবে এবং উৎসাহিত করবে। নাম্বার 3, কারো উপকার করলে তা তাকে মনে করিয়ে দিবে না। নাম্বার 4, কেউ দাওয়াত করলে বেশি আগে বা পরে যাবে না এবং খাওয়া শেষে দেরি করবে না। নাম্বার 5, জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সকলকে সম্মান করতে হবে। নাম্বার 6, বিপদে পড়া ব্যক্তিকে সবসময় সাহায্য সহযোগিতা করতে হবে। নাম্বার 7, বন্ধু ও প্রতিবেশীদের সাথে সর্বদা সুন্দর ব্যবহার করতে হবে। নাম্বার 8, অন্যকে ঠিক করার আগে নিজেকে এবং নিজের পরিবারকে ঠিক করো। নাম্বার 9, মানুষকে নিয়ে কখনো ঠাট্টা মশকরা করবেন না। নাম্বার 10, কখনোই ভাববেন না আপনি সব জানেন এবং আপনার চেয়ে আর ভালো কেউ জানে না। মনে রাখবেন, জ্ঞানীর ওপরে জ্ঞানী আছেন, আর সকল জ্ঞানের শ্রেষ্ঠ জ্ঞানী আল্লাহ রব্বুল আলামিন। নাম্বার 11, যে বিষয়ে পুরোপুরি জ্ঞান নেই সে বিষয়ে কথা না বলে চুপ থাকুন। কোনো বিষয়ে না জেনে সে সম্পর্কে কথা বলাটা আপনার কাছে সাধারণ মনে হতে পারে, কিন্তু এর পরিণতি যে কী ভয়ানক তা হয়তো আপনি কল্পনাও করতে পারেন না। নাম্বার 12, যদি অনিচ্ছাকৃতভাবে আপনার দ্বারা কোনো মন্দ কাজ সংঘটিত হয়ে যায় তাহলে সাথে সাথে নিজেকে সংশোধন করে নিন। নাম্বার 13, প্রকাশ্য কিংবা অপ্রকাশ্য কোনো প্রকার অশ্লীল ও বেহায়া কাজ এবং কথার ধারে কাছেও যাবেন না। নাম্বার 14, মুখে তাই বলুন যা আপনার মনের কথা। নাম্বার 15, নরম গলায় নরমভাবে কথা বলুন, উচ্চ স্বরে কথা বলবেন না। নাম্বার 16, শুধু আল্লাহর উপরই ভরসা করো। নাম্বার 17, সব কাজে আল্লাহর সাহায্য প্রার্থনা করো। নাম্বার 18, সব সময় আল্লাহকে স্মরণ করো এবং আল্লাহর সাথে কাউকে শরীক করো না। নাম্বার 19, বিপদে ধৈর্য ধরো, আল্লাহই তোমাকে সাহায্য করবেন। নাম্বার 20, পিতামাতার সাথে উত্তম ব্যবহার করো, কারণ আল্লাহর পরেই পিতামাতাদের স্থান। আপনাদের এই উপদেশগুলো যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।